কথাগুলি শোনা চাই। জগৎ বিখ্যাত ওলি ছিলেন, নাম তার মুফতি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি। খুব খেয়াল, মুফতি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি সাতজন আলেম শাগরেদদেরকে নিয়ে একজন সফর করার সময় বাবাজি একজন আলেমের বাড়িতে তিনি উঠবেন। তিনি যখন ওই আলেমের বাড়িতে উঠলেন, ওঠার পরে আলেম শাগরেদ রশিদ আহমদ গঙ্গুহিকে দেখে বলতেছেন, হযরত আপনি আমাকে না জানায় এইভাবে চলে আসলেন, না জানি কোন মেহমানদারি, কোন চলাচল, কোন আচরণ আপনার মেজাজ বিরোধী হয়ে যায়, আপনার সাথে বেয়াদবি হয়ে যায়। মেরে গুস্তাজি মাফ কিজিয়ে হযরত, আমার ভুল বেয়াদবি আগে থেকে মাপ চেয়ে নিচ্ছি, আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। হযরত আপনি আমারে না জানায় আসছেন। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কয়, বেটা আমি আসছি, তুমি মন খারাপ করিও না, তুমি ভয় পাইও না। শুনে নাও বেটা, যেই এলাকায় যখন কোনো আল্লাহর মাহবুব বান্দা আসে, এলাকার মানুষ চাক আর না চাক, আমার আল্লাহর ইচ্ছায় আল্লাহওয়ালারা ওই এলাকায় কদম রাখে। এইবার বাড়িওয়ালা ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, এই যে আমি হাতে একটা ব্যাগ নিলাম, আমি এখন বাজার করতে যাও, আপনার জন্য তরি তরকারি কিনবো, খানা খাদ্য ক্রয় করব, আপনাকে আমি মন ভরে মেহমানদারি করব। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবারে, এই খানা খাদ্যের জন্য আমার প্রয়োজন নাই, এটার দিকে আমার চাহিদা নাই। বলে, তাইলে হুজুর আমি কি খেদমত করতে পারি জানতে চাই। রশিদ আহমদ গঙ্গি বললেন, বাবারে, আমি তোমার কাছে যেটা বলবো, এক ঘন্টা সোয়া ঘন্টা পরে নামাজের আজান হবে। ও বাবা, আমরা নিয়ত করেছি জমিনের উপরে ভালো কাজ করব, মরার পরে যেন কবর ভালো হয়ে যায়। খুব খেয়াল করবেন বাবা, দেখেন তো দিলটা নরম হয়নি। কেউ চলে গেলে চলে যাবেন বাবা, কারো যাওয়া দিকে কেউ যাবেন না। নাকটার মধ্যে আল্লাহওয়ালাদের ঘ্রাণ পাইতেছি। অবাজান যেদিকে তাকাই সেদিকে শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি। এই জায়গায় আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে। ওই একজন নেককারের উসিলা আল্লাহ আমারে আপনারে মাফ করিয়া দিতে পারে। আমার বন্ধুগণ, প্লিজ এদিক সেদিক তাকাবেন না, নিজের চিন্তা নিজে করবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। নিজের চিন্তা নিজের চিনার চিন্তা করবে। গুনাহ থাকলে গুনাহ মাফের আশা। আবাল বনিতা যুবক বৃদ্ধ নওজোয়ান বুড়া ধনী গরিব সবাই মিলে একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ।
হয় নাই? আবার বলেন আল্লাহ, আরেকবার বলেন আল্লাহ। ভাইয়া বাবা দেখেন, যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝিয়ে নিবেন, আমার মাওলা আপনারে মাফ করিয়ে দিবে। আমার মাওলা আপনাকে ভালোবাসে, এই জন্য আপনার জবান দিয়া তার নাম বাইর করাইছে। মায়া লাগায় বলেন আল্লাহ। এইবার রশিদ আহমদ গঙ্গি বললেন, বাবারে তুমি আমাকে এক বদনা পানি আনিয়ে দাও, আমি এক বদনা পানি দ্বারা অজু বানায় রেডি হব, আমি অজু তৈয়ার অজু করে তৈয়ার হব, আল্লাহর হুকুম পালন করার জন্য আমি রেডি থাকবো। বাজান রে খুব খেয়াল করে শুনবে, ওই সাগরেদ অজুর পানি এনে দিলে। এক বদনা পানি পাওয়ার পর আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহি সব সময় বুক পকেটে একটা কোরআন থাকতো। এই কোরআন খানা উনি একজনের হাতে দিলে, হাত দিয়ে আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ আলাইহি ওই বদনাটা নিয়ে উঁচু জায়গার উপরে বসলে, উঁচু জায়গায় বসিয়া নিচু জায়গায় পানি গড়ায় ফেলানো উজু করা সুন্নাত। খুব খেয়াল করবেন বাবা, অনেক সময় অজু করতে যাও বসতেও সুন্নতের খেলাফ বসি। উঁচু জায়গায় বসিয়া বাজার নিচের দিকে পানি ফেলা, এটাও কিন্তু বাজান সুন্নত। বারবার বলতেছি আর যেন ডিস্টার্ব না হয়, সময় নষ্ট করলেই কিন্তু আপনারাই ঠকে যাবে। রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ উঁচু জায়গায় বসলে, উঁচু জায়গায় বসিয়া বিসমিল্লাহ বলিয়া আল্লাহর ওলি যখন ওযু শুরু করে দিলে, বাজান প্রথম দুই হাত কবজি পর্যন্ত ধৌত করলে, তিনবার ধৌত করার পর ওযুর মাসালা অনুযায়ী গঙ্গির রহমতুল্লাহ মুখের মধ্যে পানি দিলে, ওযুর মধ্যে তিনবার তিনবার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া, এটাও কিন্তু সুন্নত। কিন্তু দেখেন আশ্চর্য ঘটনা ঘটে গেল, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি যখন মুখের মধ্যে পানি দিল একবার, মুরিদরা সবাই চতুর্দিকে দাঁড়ায় আছে, উনিও আলেম, ওনার মুরিদরাও আলেম। মনে রাখবেন বাবা, পীর যদি আলেম হয়, মুরিদরাও দেখবেন আলেম না হইল আলেমের সুরত ধরে। কথা কন ঠিক কিনা? পীর যদি ভণ্ড হয়, গাঁজাখোর হয়, পীর যদি শিরিক বিদাতওয়ালা হয়, দেখবেন মুরিদরাও দেখবেন ওই রকম তাফালিং মার্কা হয়। কথা বলেন ঠিক না বেঠি? বাজান খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এবার প্রথমবার যখন মুখে পানি দিলে, মুরিদরা চিন্তা করলেন হুজুর ওযু করা দেখব, কারণ পৃথিবীর জমিনে দুজন আলেম ওযু যখন করতে, একজন ওযু করলে যেই অঙ্গ ধুইতে, ওই অঙ্গ ধোয়ার পানির সাথে নিজের গোনা চলিয়া যাইতে দেখতে।
আমার বন্ধুগণ, ওনার নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। বাজান রে, পাত্রের পানি মুখে দেওয়ার পর বলতে পারতেন, এই পাত্রটা কি গুনার গুনাহগারের পাত্র নাকি নেককার বান্দার পাত্র, আল্লাহকে ভয় করনেওয়ালার পাত্র নাকি দুনিয়াওয়ালার পাত্র? এটা গঙ্গি রহমতুল্লাহ আলাইহি টের পাইতেন। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি যখন প্রথমবার পানি দিলেন, প্রথমবার মুখে পানি দেওয়ার পর আর উনি পানি আর ফেলতে পারতেছেন না। মুরিদানরা নজর করে দেখতেছেন, বাবা রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি, মানুষ বিষ খাইলে যেমন গলায় বিষ আটকায় যায়, মানুষ বিষ ক্রিয়ায় আক্রান্ত হইয়া নিজের গালের গোস্ত যেমন খাবলায় খামসায়, নিজের চামড়াগুলি কামড়া নিজের হাতের চাপ নখ দিয়া যেমন খামচি দেয়, নিজের চুলগুলো টানে, নাকে মুখে হাতাহাতি করে, বাঁচার জন্য অনেক চেষ্টা করে। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি মুখের মধ্যে এরকম পানি দেওয়ার পর আমার ভাইরা মনে হয় হুজুর বিষ খাইছে, হুজুর চলতে পারতেছে না, নড়তে পারতেছে না, হুজুরের চোখ দুইটা লাল বর্ণ হয়ে গেছে, চেহারা কালো বর্ণ হয়ে গেছে। আমার ভাইরা এত ঘাম, এত ঘামতেছেন, এত ঘামতেছে। আল্লাহ বলি দুই বাহুতে চাপ দিয়ে ধরলে আর বারবার খালি ছটফটের আচরণ করে। ওবাজান কেউ বুঝে না, সবাই খালি বলে ব্যাপার কি, বদনার মধ্যে কি ছিল, হুজুরে ভালো মানুষ মুখে পানি দেওয়ার পর এরকম হইল কেন? এক পর্যায়ে আল্লাহর ওলি তড়িৎ গতিতে নিজের দুই হাত দিয়া বাম পার হাঁটু ধরলে, বাম পায়ের হাঁটুটা ধরিয়া বাম পা দিয়া ওই পানির বদনার মধ্যে লাথি মারলে। আমার ভাইরা লাথির চোটে বদনা পড়িয়ে গেল। আমার বন্ধুগণ, বদনার মুখ থেকে নলের মুখ দিয়া দুই দিক দিয়ে পানি যখন সম্পূর্ণভাবে বাইর হইয়া পানি গড়িয়া গড়িয়া চলে গেল, আল্লাহর ওলি আবার বাম হাতটা দিয়ে এই বদনাটা উঁচু করলে, বদনার বাহির ভিতর ভালো করে দেখতেছে কোনো পানি আছে না নাই, পানি আছে না নাই। নজর করে দেখে না না একটু পানি নাই। এবার আল্লাহর ওলি বদনাটা জায়গায় রাখিয়া নিজের ঘাম মুছিয়া রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ বললেন, বাবা তোমরা সবাই আলেম মানুষ, কোরআন হাদিস সবার জানা আছে, আশা করা যায় কম বেশ মানাও আছে। ও বাবা দেরি করিও না বাবা, দেরি করলে লোকটা জাহান্নামী হয়ে যাইব, বাবা লোকটা জাহান্নামে চলিয়া যাইব। বাবা তোমরা সবাই আমার চতুর্দিকে দাঁড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো।
লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। এইভাবে যখন বাজান গঙ্গির রহমতুল্লাহ বললেন, সমস্ত আলেম ওলামা চতুর্দিকে দাঁড়াইলেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা শুরু করলেন। জিকির চালিত অবস্থায় হঠাৎ করে আল্লাহর বান্দা পাগল রশিদ আহমদ গঙ্গুহি দাঁড়াইয়া দুই হাত উঁচু করিয়া আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করিয়া দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করিয়া দাও, ওই কবরওয়ালার কবর আযাব মাফ করিয়া দাও। শরীয়তের ভাষায় সুন্নত অনুযায়ী একটা দোয়া যখন তিনবার বললেন, মুরিদানরাও তিনবার বললেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তিনবার যখন বলা হইয়া গেল, এইবার গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, জিকির বন্ধ হবে না, জিকির বন্ধ হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির চলতেছে। হঠাৎ করে গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধ করলেন, চক্ষু বন্ধ করিয়া ডাক দিয়া বলে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির বন্ধ হয়ে গেল। এবার গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন আলহামদুলিল্লাহ। মুরিদানরা ডাক দিয়ে বললেন, হযরত কিছুই বুঝলাম না, একটু যদি বুঝায় বলতে। ডাক দিয়ে কয়, বাবার এই বদনার মধ্যে ভেজাল, এই বদনাটাই সমস্যা। বলে কি সমস্যা, কি মুশকিল হ্যাঁ হযরত? হযরত কি মুশকিল বলেন তো দেখি। গঙ্গুহি রহমতুল্লাহ ডাক দিয়ে বললেন, বাবা এই বদনার পানি যখন আমি প্রথম মুখের মধ্যে দিলাম, আমার মুখটার মধ্যে এমন উদ্ভট দুর্গন্ধ লাগলো, এমন বিশ্রী দুর্গন্ধ, আর এই পানিটা এমন তিতা, মুখের মধ্যে দেওয়া মাত্রই দাঁতের প্রত্যেক গোড়া অবশ হয়ে গেল। আমি জবানটা খুলতে পারি না, উপরের মারি নিচের মারি খুলতে পারি না রে বাবা। আমি তখন আমার মাওলাকে বললাম, আল্লাহ আমি কি কোনো গুনাহ করছি? এই গুনার কারণে কি তুমি আমারে পবিত্র হইতে দিবা না? আমার মাওলা ডাক দিয়ে বললেন, ওগো বান্দা আব্দুর রশিদ, তোমার গুনার কারণে তোমারে আটকাই নাই। তুমি যে বদনার পানি দিয়ে উযু করতেছিলা, এই বদনাটার কারণেই তুমি আজকে আটকায় গেছো। আমি তখন ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি যদি আমারে দেখায় দিতা বদনাটার কি হইছে, কেন আমার মুখটা আটকায় গেল? শোনো, আমার মাওলা তখন আমার বাতিনি চোখ খুলিয়া দিল। আমি আমার অন্তর চক্ষু দিয়ে দূর জায়গায় নজর করলাম, দূরবর্তী স্থানের বিশাল দূরে, অনেক দূরে একটা কবরের দিকে তাকায় দেখতে পাইলাম, ওই কবরওয়ালা খালি কান্দার ডাক দিয়ে কয়, আমার কি কোনো ছেলে মেয়ে নাই, আমার কি কোনো বাপ ভাই নাই, আমার বংশের কি কেউ নাই? একটু যদি খালি আমার জন্য মাপ চাইতো আল্লাহর কাছে, আল্লাহ মাফ করিয়া দিত। আমি তখন আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, মাওলা, এই লোকটা এইভাবে কান্দে, এই লোকের সাথে বদনার সম্পর্ক কি? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দা আব্দুর রশিদ, এই বান্দার সাথে বদনার সম্পর্ক কি শোনো। এই বান্দা এই বান্দা কোরআনকে অপমান করত, কোরআনের প্রচারকে ধর্মের ব্যবসা বলতো, এই বান্দা কোরআনের রাজনীতিকে ধর্মের রাজনীতি বলতো, এই বান্দা কোরআনের শিক্ষা কেন্দ্রকে জঙ্গির শিক্ষা কেন্দ্র বলতো, এই বান্দা কোরআনকে অপমান করত, এই বান্দা আমি আল্লাহর আইনকে অস্বীকার করত, যার কারণে এরে আমি মৃত্যু দিয়া এরে কবরটার মধ্যে আযাব দিয়ে আটকাইছি। আর এই বান্দার আযাব এত প্রখর, এই আযাবের কারণে এই বান্দা যেই এলাকার মাটির নিচে শুইছে ওই এলাকার সব মাটি তিতা হইয়া গেছে। আর এই তিতা মাটি দিয়া এই বদনা বানানো হয়েছে। তুমি যেহেতু আমার মাহবুব বান্দা, নেককার বান্দা, তোমার অন্তরে যেহেতু আমি আল্লাহর ভয়, আমি মাওলা তোমারে জানাই দিলাম, এই বদনা যে মাটি দিয়া বানানো হয়েছে ওই মাটির ভিতরে একটা আযাবওয়ালা মানুষ ঘুমায়, গুনাহগার বান্দা ঘুমায়, এটা আমি তোমারে জানিয়ে দিলাম। এই বদনা এই বদনা দিয়ে উযু করার ফলে আমি মাওলা নেককার বান্দাদেরকে দেখায় দিলাম। আল্লাহ পাকের ওলি ডাক দিয়ে বললেন, বাবারে, আমি তখন আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, মাওলা, মাফ করার কি কোনো উসিলা নাই? আল্লাহ পাক তখন ডাক দিয়ে বললেন, বান্দা, এই কবরওয়ালার বাপও নাই, মাও নাই, গোষ্ঠীর মধ্যে কেউ বাঁচিয়া নাই, সবাই মরিয়া গেছে। কেউ যদি এর পক্ষ থেকে একবার আমার কাছে বলতো, আল্লাহ আমার অমুক কাকারে, অমুক ভাইয়ারে, অমুক বাবারে, অমুক সন্তান রে, আল্লাহ মাফ করিয়া দাও, আমি মাফ করিয়া দিতাম। এবার বান্দা আব্দুর রশিদ ডাক দিয়ে কয়, আল্লাহ, তোমার নবীর উপরে তুমি নাজিল করে দিয়ে বলে দিয়েছ, মানুষ যদি যে কোনো সমস্যায় ব্যর্থতায় সফলতা পেতে চায়, মানুষ যেন ঘোষণা করে লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
আল্লাহ আমি আমার এলেম অনুযায়ী কোরআন পড়ছি। আল্লাহ তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিলে, লা ইলাহা ইল্লাল্লাহ মানলে আল্লাহ তুমি সফলতা দিয়ে দিবা। আল্লাহ আল্লাহ তোমার নবী বলছে কেউ যদি নিরঙ্কুশ ভাবে তওবা করিয়া খালিস দিলে একবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, কালেমা তৈবাটা পাঠ করে, আমি মাওলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিয়া তাকে আমি দুধের চাইতেও সাদা দিলওয়ালা বানায় দেব। আয় আল্লাহ তুমি শুধু এতটুকু জবাব দাও, এই কবরওয়ালা বান্দার কেউ বাঁচিয়া নাই, কিন্তু তোমার কোরআনে ঘোষণা পাই মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ সে ইব্রাহিমের পিতা কিনা, ইব্রাহিমের সন্তান কিনা, আল্লাহ তার জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ কিনা? আল্লাহ বলেন হ্যাঁ। বলে তাইলে সে তো আমার মিল্লাতের ভাই, সে মুসলমান, আমিও মুসলমান। আল্লাহ আমার সাথে যারা আছে তারাও মুসলমান। আল্লাহ ওই মুসলমান গুনাহগার বান্দাটাকে তোমার আযাব থেকে বাঁচানোর জন্য তোমার নাম ধরে এখন আমরা জাতি ভাই হয়ে জাতি ভাইয়ের পক্ষে জিকির করব। আল্লাহ তুমি মাফ করিয়ে দিও, তুমি মাফ করিয়ে দিও। বাবারে আমি তখন তোমাদেরকে নিয়ে জিকির করলাম। জিকির করার পর আমার মাওলা আমারে বললেন, হে আব্দুর রশিদ, তুমি আবার পানি আনো, পানি আনিয়ে তুমি ওযু করো। ওযু করার শেষে তুমি যে পানিটা বদনার পেটে থাকবে, এই বদনার দিকে নজর দিয়ে দেখবা, তোমার চেহারা না দেখাইয়া আমি মাওলা ওই একই বান্দার কবর দুইটা দেখাবো। এক বান্দার একটা কবর আগের কবর ছিল, আল্লাহওয়ালাদের সাথে তার সম্পর্ক ছিল না, কোনো আল্লাহওয়ালা তার জন্য দোয়া করে নাই, এই জন্য তার আযাব হয়েছে। আর দ্বিতীয় কবরটা একজনের দুই নম্বর কবর আমি দেখাবো, আমি মাওলা আল্লাহওয়ালা মাহবুব বান্দাদের উসিলায় কেমন করে গুনাহগারদের মাফ করিয়া দিতে পারি। আল্লাহু আকবার।